দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ। কল্যাণ করে মঙ্গল ডোরে বাঁধিয়া রাখো হে দোহার হাত। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ। প্রাণেশ তোমার প্রেম অনন্ত জাগাক হৃদয়ে চির বসন্ত। প্রাণেশ তোমার প্রেম অনন্ত জাগাক হৃদয়ে চির বসন্ত। যুগল প্রাণের মধুর মিলন করো হে করুণ নয়ন পার। দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ। সংসার পথ দীর্ঘ দারুণ, বাহিরিবে দুটি পান্থ তরুণ। আজিকে তোমার প্রসাদ অরুণ করুক প্রভাত নব প্রভাত। সংসার পথ দীর্ঘ দারুণ, বাহিরিবে দুটি পান্থ তরুণ। আজিকে তোমার প্রসাদ অরুণ করুক প্রকাশ নব প্রভাত। তব মঙ্গল তব মহত্ব তোমারও মাধুরী তোমারই সত্য। তব মঙ্গল তব মহত্ব তোমারই মাধুরী তোমারই সত্য। দোহার চিত্ত রহুক নিত নব নব রূপে দিবস রাত।
দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ, দুইটি হৃদয়ে একটি আসন পাতিয়া রাখো হে হৃদয়নাথ। বেলুড় মঠের সন্ন্যাস জীবন। ওই স্বামী সোমেশ্বরানন্দ তখন বেলুড় মঠে জয়েন করতে চলেছে পাটনা আশ্রমেতে, পাটনা সেন্টারে। হাওড়া থেকে তুফান ধরে রাত নটার সময় পৌঁছেছিলাম পাটনা জংশন স্টেশনে। সেখান থেকে সাইকেল রিক্সা নিয়ে মিনিট কুড়ির মধ্যে রামকৃষ্ণ অ্যাভিনিউ, পাটনার রামকৃষ্ণ মিশন আশ্রম। সোজা ভেতরে চলে গেলাম, সঙ্গে কিটব্যাগ। অন্ধকারে একটা বিল্ডিং, লাইব্রেরি, একতলার বারান্দায় কয়েকজন সাধু বসে গল্প করছিলেন। ধীরেন মহারাজের চিঠি সঙ্গে ছিল, সেটা দেখালাম। রোগা মতন একজন সাধু সেটা পড়লেন আলো জ্বালিয়ে। পরে একজনকে বললেন বারান্দার পাশে ঘরটি খুলে দিতে। রাতে খাওয়ার পর সাধুরা ওই জায়গায় বসে রামকৃষ্ণ কথামৃত পড়েন, তারপর আলোচনা, গল্প। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে যে যার ঘরে চলে যান। এটা আমি এই বছর দশেক আগে যখন কালীপদ মহারাজ ওই রাজারহাট সেন্টারে ছিলেন, সেখানে আমি কদিন গিয়েছিলাম, তিন রাত্রি বোধহয় ছিলাম। উনি আমায় ডেকেছিলেন, আমি গেছিলাম, তিন রাত্রি ছিলাম। আমিও কিন্তু ওই একই রকম দেখেছি যে খাওয়া দাওয়ার পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওখানে ধরুন আমার মতন সংসারী যারা রয়েছে তারা বসতে পারেন, কিন্তু কেউ থাকতেন না, সবাই যে যার নর ঘরে চলে যেতেন, যারা আমার মতন গেস্ট হিসেবে এসছেন আর কি। কিন্তু আমি সাধুদের সঙ্গে বসে থাকতাম এবং সেখানে ওই কথামৃত, ঠাকুরের কথা, লীলা প্রসঙ্গ, স্বামীজির প্রসঙ্গ, এইসব আলোচনা হতো। আমিও আলোচনায় কিছু কিছু বলতাম, যোগ দিতাম। তো এই এই সিস্টেমটা ওখানেও দেখেছি আমি। আশ্রমের অধ্যক্ষ সাতু মহারাজ স্বামী বীতশোকানন্দ পাটনার বাইরে গেছেন, তার সঙ্গে তাই দেখা হলো না। রাতের খাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। গেস্ট রুম, বাথরুম সঙ্গে, সামনে বারান্দা। সে রাত এইভাবেই কাটল। পরদিন ভোরে উঠে বাইরে এলাম। লাইব্রেরি বিল্ডিংয়ের দোতলা, সামনে গোলাপ বাগান, ডান দিকে কিছুটা দূরে একটা স্কুল, তার সামনে ডিসপেন্সারি আর মেন গেটের পাশে ছাত্রাবাস। আশ্রমে অনেক আম গাছ, কলা গাছ, একপাশে মন্দির। সে সময় গর্ভমন্দির বাদে বাকি অংশ খোলা ছিল। মন্দিরের পাশে পুরনো বাড়ি। এই বাড়িতে আশ্রমের শুরু বহুকাল আগে। পেছন দিকে চাষের ক্ষেত, অনেক শাকসবজি। ক্ষেতের অন্য পাশে আরেকটা বাড়ি, লম্বা পুরনো যুগের, বাঁশ ও টালি দিয়ে ছাদ।
শুরু হলো আমার সাধু জীবন। পরের দিন স্নান করে জামা প্যান্টের বদলে ধুতি পাঞ্জাবি, মোটা কাপড় বলে কিছু অস্বস্তি ছিল কয়েকদিন। বড়লোকের ছেলে তো, পাতলা ধুতি ফুতি এইসব পরতো আর কি। সাধুদের জন্য সে সময় কোনো মংস কোয়ার্টার ছিল না, বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকতেন তারা। আমি থাকতাম একটা খোলার ঘরে, চাষ জমির পাশে, বাথরুম একটু দূরে, পাশের ঘরে উৎসবের জিনিসপত্র, তার পাশের ঘরে থাকতেন অমূল্য মহারাজ। সন্ন্যাসের পরে নাম হয়েছিল স্বামী অমেয়ানন্দ, বর্তমানে জয়রামবাটি আশ্রমের অধ্যক্ষ। হাসি খুশি মানুষ, প্রায়ই চলে যেতেন গঙ্গার ধারে, একা একা বসে জপ করতেন। মন্দিরের পাশে সেটাও খোলার ঘর, মানে পাটনার গঙ্গা, গঙ্গাটা কাছে আগে, পাটনা আশ্রমের পাশে থাকতেন রাম মহারাজ, পরে হয়েছিলেন স্বামী মোক্ষদানন্দ। অগাধ পাণ্ডিত্য, সাত আট ঘন্টা সাত আটটা ভাষা জানতেন। ছাত্রাবাসে থাকতেন অধ্যক্ষ সাটু মহারাজ। একতলায় সুশীল মহারাজ, স্বামী পুরানা পুরাণানন্দ ছিলেন মন্দিরের দায়িত্বে। সুন্দর গান গাইতেন, শুদ্ধ হিন্দি বলতেন। ডিসপেন্সারিতে এলোপ্যাথির ও হোমিওপ্যাথির বিভাগ ছিল। রোজ সকালে দুজন ডাক্তার আসতেন। এর দায়িত্বে ছিলেন প্রতাপ মহারাজ, স্বামী তারানন্দ, রমেশ মহারাজ, স্বামী রমানন্দ। হিসাব ও অফিসের কাজ দেখতেন। দেখুন বেলমঠের ইনফ্রাস্ট্রাকচার, একটা সেন্টারের ইনফ্রাস্ট্রাকচার বলে দিচ্ছেন সব। প্রথম এক মাস আমার কোনো কাজ ছিল না। ভোরে মন্দিরে মঙ্গলারতি, সুশীল মহারাজের দায়িত্ব, তারপর জপ ধ্যান, উঠে আশ্রমের জমিতে বেড়াতাম, পরে প্রাতরাশ, আটা রুটি, তরকারি আর চা খেয়ে ঘরে চলে যেতাম। কিছুক্ষণ বই পড়তাম, তারপর স্নান সেরে বিভিন্ন বিভাগে দেখতে যেতাম কী কাজ হচ্ছে, কে কে কীভাবে করছে, ইচ্ছে মতো এদিক ওদিক ঘুরে অফিসে এসে কাগজ পড়া। দেখুন কি সুন্দর সিস্টেম সব, মানে প্রথমে উঠেই একদম একটা দায়িত্ব দিয়ে দিল, কাজ দিয়ে দিল, তা না, তুমি দেখো, শোনো, এখানকার এনভায়রনমেন্টটা বোঝার চেষ্টা করো। এমন তো হতে পারে তোমার ভালো লাগলো না, তুমি আশ্রম ছেড়ে চলে গেলে। হ্যাঁ, এসব ওরা জানে, বেলুড় মঠ জানে এইসব কাণ্ড হয়। অনেক ব্রহ্মচারী এরমভাবে চলে যায়, জয়েন করে, তারপরে এক মাস পরে ভালো লাগে না, ছেড়ে দিয়ে চলে যায়। টেন ফিফটিন পার্সেন্ট ব্রহ্মচারী ছেড়ে চলে যায়। তো আমি একবার জিজ্ঞেস করেছিলাম একজন মহারাজকে, এই যে জয়েন করলেন ছেড়ে চলে গেল, কেউ দু বছর পরে, কেউ তিন বছর পরেও ছেড়ে চলে যায়। তখন সে সন্ন্যাসী বললেন, দেখো এই যে তিন বছর বেলমঠের ট্রেনিংয়ে থাকলো এ বা দু বছর থাকলো, এতে কিন্তু ওদের জীবনের অনেকখানি পাল্টে গেল। এরা যখন সমাজে যাবে বা সংসার করবে, সেখানে কিন্তু এর প্রভাবটা পড়বে, এদের এদের চরিত্রের প্রভাবটা। তো এতেও মানুষের উপকার, সংসারের বা সমাজের উপকার।